আসসালামু আলাইকুম। অরিজিনাল এক্সপোর্টের যে গাবাডিং প্যান্টগুলো আমরা 3 পিস 2400 টাকা করে দিচ্ছিলাম, সেই প্রোডাক্টগুলো আমরা আপনাদের জন্য আবার একটু প্রাইস কমিয়ে দিয়েছি। 3 পিস মাত্র 2100 টাকা নিয়ে নিতে পারবেন। শোরুমে এসে প্রোডাক্টগুলো দেখে দেখে পারচেস করবেন। 30, 32, 34, 36, 38, 40, 42, 44, 48-এও কিন্তু পেয়ে যাবেন। শোরুমে এসে এই ধরনের অরিজিনাল এক্সপোর্টের গাবাডিং প্যান্টগুলো 3 পিস মাত্র 2100 টাকায় কিন্তু আপনারা নিয়ে নিতে পারবেন। আমি এই ভিডিওটি করছি আমাদের চট্টগ্রাম জিসি আউটলেট থেকে। আমাদের ঢাকার আউটলেট এবং অলংকার আউটলেটেও কিন্তু এই ধরনের অরিজিনাল এক্সপোর্টের অনেক কালেকশন কিন্তু গাবাডিং প্যান্টের রয়েছে। রাইট now আমি একটু আপনাদেরকে তাড়াতাড়ি প্রোডাক্টগুলো দেখিয়ে দিচ্ছি। মাত্র 2100 টাকা নিয়ে নিতে পারবেন স্পেশাল ডিসকাউন্ট অফারে।
বড় কোমর হলে কোনো টেনশন নাই।
বিগ সাইজ ওয়েস্টও কিন্তু আপনারা পেয়ে যাবেন। এছাড়াও চাইনা গাবাডিং যেগুলো আমাদের থেকে রয়েছিল সেগুলো আপনারা পেয়ে যাবেন 3 পিস 2400 টাকা। অনেকগুলো কালেকশন অ্যাভেলেবেল রয়েছে, 30, 32, 34, 36, 38 পর্যন্ত স্লিম ফিটের মধ্যে চাইনা এই প্যান্টগুলো আপনারা পেয়ে যাবেন। ফর্মাল প্যান্টের কিছু কালেকশন রয়েছে যেগুলো আপনারা 3 পিস 2400 টাকা করে পাবেন। এগুলো 34, 38, 40 পর্যন্ত, 42 পর্যন্ত কিন্তু পাবেন। অনেকগুলো কালার আপনারা পেয়ে যাবেন। এছাড়াও ফ্রেশ কিছু ফর্মাল প্যান্ট থাকবে যেগুলো আমরা 2400 টাকা আপনাদেরকে দিয়ে দেবো। সবগুলো আউটলেটে এই প্রোডাক্টগুলো থাকবে 3 পিস 2400 টাকা। এছাড়াও 3 পিস 1800 টাকায় কিছু কিছু গাবাডিং প্যান্ট কিন্তু আপনারা আমাদের শোরুমে এসে নিয়ে নিতে পারবেন। আমাদের এই ধরনের প্রোডাক্টগুলো কিন্তু সবগুলো আউটলেট অ্যাভেলেবেল রয়েছে। গাবাডিং প্যান্টের হিউজ কালেকশন শোরুমে রয়েছে। দেখে দেখে প্রোডাক্টগুলো পারচেস করার জন্য অবশ্যই শোরুম ভিজিট করতে হবে। আমরা কিন্তু কুরিয়ার ডেলিভারি করছি না বিদায় আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।